চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আমাদের পরিবেশের থেকে আমি দ্বিতীয় প্রশ্নপত্র উত্তরসহ দিলাম। কথা না বাড়িয়ে আমরা পড়াশোনা চালু করি। আমাদের যে প্রথম প্রশ্ন সেটা হচ্ছে যে একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে নিচে দাগ দাও। ক খ গ ঘ উ দিয়েছে। মনোহরা বিখ্যাত শক্তিগড় তারাপীঠ জনাইয়ের। উত্তর আমি এখানে দাগ দিয়ে দিয়েছি, জনাইয়ের হবে। মফলং পবিত্র বনভূমি ড্যাশে অবস্থিত, শিলংয়ে অবস্থিত। গয়ের দাগে জীবাণু থেকে খাবারকে বাঁচায় চিনি, লঙ্কা, নুন, নুন হবে। সৌধের গায়ে কালো ছোপ পড়ে ড্যাশ দূষণের ফলে। কোন দূষণের ফলে ছোপ পড়ে? বায়ু দূষণের ফলে। বৃষ্টির জল সংরক্ষণের মডেল আছে কোথায়? দীঘা বিজ্ঞান কেন্দ্রে। আমাদের দুয়ের দাগের কোশ্চেন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বাম স্তম্ভে কি আছে? আদিমাতা, মমি, শিম্পাঞ্জি, বিষ নয়। ডান দিকে আছে রাজস্থান, সামাজিক প্রাণী, খাসিয়া, মিশর। আমি দাগ দিয়ে দিয়েছি, তোমরা মিলিয়ে নেবে। তিনের দাগে আছে শূন্যস্থান পূরণ করো। প্রথম জমিতে লাঙলের জন্য পশু ব্যবহার করা হয়েছিল ড্যাশকে, বলদকে। যারা খাবারের সন্ধানে নানা জায়গায় ঘুরে বেড়ায় তাদের ড্যাশ বলে, যাযাবর বলে। ড্যাশ ধুয়ে বেরিয়ে গেলে মাটি খারাপ হয়, মাটির কণা ধুয়ে গেলে মাটি খারাপ হয়। ড্যাশ প্রতিষ্ঠাতা গুরু সদয় দত্ত, ব্রতচারীর প্রতিষ্ঠাতা গুরু সদয় দত্ত। চার নম্বর দাগে সঠিক বাক্যের পাশে টিক চিহ্ন আর ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। তো কয়ের, ভারতের মশলা একসময় গোটা পৃথিবীতে বিক্রি হতো, অবশ্যই রাইট। গাছ বাঁচানোর জন্য গোটা হিমালয় জুড়ে হাঁটলেন অজিত কুমার ব্যানার্জি, এটা ভুল, কাটা। এবার গয়ের দাগে আছে পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে, অবশ্যই রাইট। জামা মসজিদ তৈরি করেন মুঘল সম্রাট আকবর, এটা কাটা। এবার পাঁচে অতি সংক্ষেপে উত্তর দাও। ক, কীটনাশক হিসাবে মানুষ প্রথম কি ব্যবহার করত? প্রথম দিকে শুকনো গোবর পোড়া ছাই বা নিম জাতীয় গাছের পাতার রস কীটনাশক হিসাবে মানুষ ব্যবহার করত। খয়ের দাগে একটি পুষ্টিকর পানীয়ের নাম লেখো। একটি পুষ্টিকর পানীয় হলো দুধ। আরাবাড়ি জঙ্গল কোথায় অবস্থিত? পশ্চিম মেদিনীপুর জেলায় আরাবাড়ি জঙ্গল অবস্থিত। বায়ু দূষণকারী একটি গ্যাসের নাম বলো। বায়ু দূষণকারী একটি গ্যাস হলো কার্বন ডাইঅক্সাইড গ্যাস। আরও অনেক কিছু হবে, কার্বন মনোক্সাইড হতে পারে, ক্লোরোফ্লুরোকার্বন হতে পারে, অনেক কিছু আছে। কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা এমনি রয়েছে, তারপরে যদি বাড়তি বেশি হয়ে যায় তখন সেটাই আবার দূষণকারী। আচ্ছা, জাতির জনক কাকে বলে? গান্ধীজিকে জাতির জনক বলা হয়। পশ্চিমবঙ্গে সবচেয়ে পুরনো খ্রিস্টান চার্চ কোনটি? পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরানো খ্রিস্টান চার্চ হলো ব্যান্ডেল চার্চ।
ছয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ক, জল দূষণের দুটি কারণ উল্লেখ করো। অনেক কারণ আছে। জল দূষণের দুটি কারণ হলো বাড়ির বা কলকারখানার নোংরা জল নদী, খাল, বিলে পড়লে জল দূষণ ঘটে। মরা পচা জীবজন্তুর দেহ জলাশয়ে যদি ফেলা যায় তাহলে জল দূষণ ঘটে। খ, হরিণকে পোষ মানানোর অসুবিধা কী ছিল? হরিণ জাতীয় প্রাণীরা সহজেই ভয় পেয়ে যায়। হরিণেরা আবার কারণে অকারণে তাড়াতাড়ি দৌড়ে লাফিয়ে পালায়, তাই এদের অতীতে পোষ মানানো যায়নি। একটি দানাশস্য ও একটি তন্তু জাতীয় উদ্ভিদের নাম লেখো। একটি দানাশস্য জাতীয় উদ্ভিদ হলো ধান গাছ, একটি তন্তু জাতীয় উদ্ভিদ হলো শিমুল গাছ। ঘ, বিষ্ণুপুরকে মল্লভূম বলা হয় কেন? অতীতে একসময় মল্ল রাজারা বাস করতেন, তাদের নামানুসারে বিষ্ণুপুরকে মল্লভূম বলে ডাকা হতো। এখানে একটি বিখ্যাত স্থাপত্যের নাম লেখো। একটি বিখ্যাত স্থাপত্য হলো রাসমঞ্চ। তাজমহলকে কি সৌধ বলা যায়? যুক্তি দাও। কারোর স্মৃতিতে জড়িয়ে থাকা স্থাপত্য কীর্তি হলো সৌধ। সেই হিসাবে মমতাজের স্মৃতিতে তাজমহল বানানো হয়েছিল বলে তাজমহলকে সৌধ বলা হয়। এরপর চয়ের দাগে খাবারে জলের পরিমাণ বেশি থাকলে তা সহজে নষ্ট হয় কেন? যে খাবারে যত বেশি জল থাকবে সেই খাবারে তত সহজে ও তাড়াতাড়ি জীবাণু আক্রমণ করে, তাই খাবারে জলের পরিমাণ বেশি থাকলে তা সহজে নষ্ট হয়। ছ, মফলং পবিত্র বনভূমির একটি গাছের নাম লেখো। মফলং পবিত্র বনভূমির একটি গাছ হলো কুর্জি গাছ। এখানে বসবাসকারী একটি উপজাতির নাম লেখো। এখানে বসবাসকারী একটি উপজাতি হলো খাসিয়া। সম্পূর্ণ বাক্যে উত্তর দেবে। নিচে প্রশ্নগুলির উত্তর দাও। কোণারকের সূর্য মন্দির কোন রাজ্যে অবস্থিত? কোণারকের সূর্য মন্দির উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এটি ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে কেন? বঙ্গোপসাগরের খুবই কাছেই এই মন্দিরটি অবস্থিত বলে সমুদ্রের নোনা জল হাওয়ায় মন্দিরটা নষ্ট হয়ে যাচ্ছে। খ, একটি সমাজকে কি দিয়ে চেনা যায়? একটি সমাজকে তার সংস্কৃতি দিয়ে চেনা যায়। সংস্কৃতি বলতে তাহলে কি বোঝো? একই জায়গায় অনেক দিন ধরে একসঙ্গে থাকার ফলে সমাজ তৈরি হয়। একই স্থান, জল, আবহাওয়ায় সমাজের লোকেরা কতগুলি বিষয়ে একই রকম হয়। এদের ভাষা, পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া, শিল্পকলা, নাচ গান, উৎসব প্রভৃতি একই রকম হয়, যা নিয়ে গড়ে ওঠে সংস্কৃতি। সংস্কৃতি সমাজের পরিচয় হয়।
গয়ের দাগে পশুদেরকে পোষ মানিয়ে মানুষের কি কি সুবিধা হলো? উত্তর, বিভিন্ন পশুকে পোষ মানিয়ে মানুষ নানাভাবে সুবিধা পেল। কি কি? গরু মোষ জাতীয় প্রাণীদের পোষ মানিয়ে মানুষ এদের কাছ থেকে দুধ পেল। আবার চাষের কাজে বা মালপত্র বইতেও এদেরকে কাজে লাগানো হলো। হাঁস মুরগির কাছ থেকে ডিম ও মাংস জাতীয় পুষ্টিকর খাবার পাওয়া গেল। এমনকি হিংস্র প্রাণীদের তাড়াতে বা বাড়ি পাহারা দিতে মানুষ কুকুরকে কাজে লাগালো। ঘ, স্থাপত্য ও ভাস্কর্যের মধ্যে পার্থক্য উদাহরণসহ আলোচনা করো। স্থাপত্য প্রথমে, ভাস্কর্য পরে। পুরানো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা প্রভৃতিকে এক কথায় স্থাপত্য বলে। যেমন বিষ্ণুপুরের রাসমঞ্চ ভাস্কর্য। পাথর বা অন্য কোনো কিছুর গায়ে খোদাই করে নকশা মূর্তি ফুটিয়ে তোলাকেই বলা হয় ভাস্কর্য, যেমন কোণারকের সূর্য মন্দির। মরুভূমিতে চাষবাস হয় না, তাহলে তারা খাবার পায় কিভাবে? এখানে খাবারের দাম বেশি হয় কেন? মরুভূমিতে চাষবাস প্রায় হয় না বলে প্রয়োজনীয় খাবার বাইরে থেকে আনতে হয়। খাবার বাইরে থেকে আনতে হয় বলে সেই খাবার নিজেদের এলাকায় বয়ে আনতে বিভিন্নভাবে বাড়তি খরচ পড়ে যায়। সেই খরচটা খাবারের দামের সাথে যোগ হওয়ায় খাবারের দাম বেশি হয়। চয়ের দাগে বায়ু দূষণ, জল দূষণ ও মাটি দূষণের একটি করে ক্ষতিকর প্রভাব উল্লেখ করো। বায়ু দূষণ, এর ফলে আমাদের শ্বাসকষ্ট, ফুসফুসের রোগ, সর্দি কাশি, হাঁপানি ইত্যাদি সমস্যা দেখা দেয়। জল দূষণের ফলে কি হয়? এর ফলে আমাদের পেটের নানা রোগ, কৃমি, আমাশা ইত্যাদি রোগ হয়। আর মাটি দূষণ, এর ফলে মাটির গুণাগুণ নষ্ট হয়ে যায়, এর ফলে ফসলের উৎপাদন কমে যায়। তাহলে আমরা এই দ্বিতীয় যে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম তার উত্তর দিলাম। আশা করি তোমাদের আরও বেশি সুবিধা হবে পরীক্ষা দিতে। এরপরে তিন নম্বরটা এর পরে ভিডিওতে পাঠিয়ে দিচ্ছি, ততক্ষণ পর্যন্ত তোমরা এই ভিডিওটা ভালো করে দেখে নাও।